সম্প্রদায় মানুষের কি ভোট কাটা হচ্ছে?
আপনি কি কোনো চিঠি পাঠিয়েছেন?
যেখানে আপনার নাম দেখা যাচ্ছে, আপনার নামে বলছে যে বাগদার ভিডিও এটা করেছে।
শোন, সামনে আসো। বলছি এখানে এক সেকেন্ড একটু দাঁড়ান না। বলছি আপনি কি কোনো চিঠি পাঠিয়েছেন হিয়ারিং এর জন্য? হিয়ারিং কি হচ্ছে তাদের?
কোনো হিয়ারিং হচ্ছে?
কোনো চিঠি পাঠিয়েছেন?
কোনো নোটিশ কি পাঠানো হয়েছে?
আপনারা কি হিয়ারিং এ স্যাটিসফাইড যাদের হিয়ারিং করাচ্ছেন? এদের অভিযোগ আপনারা কিসের?
কোনো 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 মতুয়া সম্প্রদায়ের মানুষের কি নাম কাটা হচ্ছে?
বিরোধী দলনেতা বিডিও বাগদার নাম করে আপনার কথা বলে বলছে আপনি ইচ্ছাকৃতভাবে এগুলো করছেন, এটা কি বলবেন?
দাবি করছে বিরোধী দলনেতা।
কি বলবেন?
আমাদের হঠাৎই নোটিশ গেছে, তাতে লেখা আছে not citizen India, এবং বলেছে তোমাদের 25 তারিখে হিয়ারিং হবে, সেটা তোমাদের উপস্থিত হয়ে তোমাদের ডকুমেন্টস যা যা আছে সব দেখাতে হবে।
বাংলাদেশি মুসলিমদের পশ্চিমবাংলার নাগরিক করতে কোনো অসুবিধা নেই মমতার, কিন্তু বাংলাতে ভোটার লিস্ট থেকে বাদ যাচ্ছে হিন্দুদের নাম। নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। বুঝতে পারছেন কি চলছে বাংলায়? একবার ভেবে দেখুন তো, বাংলাদেশি মুসলিমরা এমন কি পাচ্ছে মমতা ব্যানার্জির কাছ থেকে? বাংলাদেশের যশোর জেলার চৌগাছা অঞ্চলের বাসিন্দা শাহিদুল বিশ্বাস, তার নাম রয়েছে বাগদা বিধানসভা কেন্দ্রের ভোটার তালিকায়। এরকম লক্ষ লক্ষ শাহিদুল বিশ্বাস পশ্চিমবঙ্গে ঘুরে বেড়াচ্ছে, অথচ 98 জন হিন্দুদের নাম বাদ পড়েছে ভোটার লিস্ট থেকে। মতুয়া নমশূদ্রদের বাড়িতে নাগরিকত্ব প্রমাণ চেয়ে চিঠি বিডিওর কাছে শুনানির ডাক পেয়ে রীতিমতো আতঙ্কিত গ্রামবাসীরা। গতকালই শুভেন্দু অধিকারী বলেছিলেন যে বেছে বেছে হিন্দুদের নাম বাদ দেওয়া হচ্ছে ভোটার লিস্ট থেকে, আর আজকে রীতিমতো পালাতে দেখা গেল সেই বিডিওকে।
সম্প্রদায়ের মানুষের কি ভোট কাটা হচ্ছে?
আপনি কি কোনো চিঠি পাঠিয়েছেন?
যেখানে আপনার নাম দেখা যাচ্ছে, আপনার নামে বলছে যে বাগদার ভিডিও এটা করেছে।
শোন, সামনে আসো। বলছি এখানে এক সেকেন্ড একটু দাঁড়ান না। বলছি আপনি কি কোনো চিঠি পাঠিয়েছেন হিয়ারিং এর জন্য? হিয়ারিং কি হচ্ছে তাদের?
বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার সোশ্যাল মিডিয়ায় লিখেছেন, দেখুন কিভাবে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি গভীর চক্রান্ত করে পশ্চিমবঙ্গের হিন্দুদের বেছে বেছে ভোটার তালিকা থেকে বাদ দিচ্ছেন। এবার দেখুন বাংলাকে গ্রেটার বাংলাদেশ বানানোর স্বপ্ন দেখা রাজ্যের শাসক দল তৃণমূলের আরও মারাত্মক একটি চক্রান্ত, কিভাবে বাংলাদেশি অনুপ্রবেশকারী মুসলিমদের পশ্চিমবঙ্গের ভোটার তালিকায় সংযুক্ত করা হয়েছে। বাংলাদেশের যশোর জেলার চৌগাছা অঞ্চলের বাসিন্দা শাহিদুল বিশ্বাস, তার নাম রয়েছে বাগদা বিধানসভা কেন্দ্রের ভোটার তালিকায়। শুধু একজন শাহিদুল নয়, গোটা পশ্চিমবঙ্গে এমন লক্ষ লক্ষ শাহিদুল ঘুরে বেড়াচ্ছে। ভারতকে শ্রী শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের কঠিন সংগ্রামে ছিনিয়ে আনা হিন্দু হোমল্যান্ডকে শূন্য করে ঠিক কাদেরকে পশ্চিমবঙ্গের উত্তরসূরি বানানোর চক্রান্ত করছে মমতা বন্দ্যোপাধ্যায়, বুঝে নিন।
আমাদের হঠাৎই নোটিশ গেছে, তাতে লেখা আছে not citizen India, এবং বলেছে তোমাদের 25 তারিখে হিয়ারিং হবে, সেটা তোমাদের উপস্থিত হয়ে তোমাদের ডকুমেন্টস যা যা আছে সব দেখাতে হবে। সেইভাবে আমাদের নোটিশ করেছে। আমাদের বিএলও গিয়ে নোটিশ আমাদের বাড়িতে তৎকাল পৌঁছে দিয়েছে। পৌঁছে দেওয়ার পরে আমরা বিভিন্নভাবে ছুটে বেটে চলে এসেছি।
আপনি কোথায় থাকেন, কি করেন, কি কাজ করেন?
বেনারসে থাকি, ওখানে আমার এই ছেলে ফার্মাসিস্ট খুলেছে, সেখানে দোকানেই থাকি।
তা আমরা তো সব বছর এসে ভোট দিই,
আচমকা নোটিশ যাওয়াতে আপনারা ভয় পেয়েছেন?
হ্যাঁ, নিশ্চয়, কে না ভয় পাবে, সবাই ভয় পাবে।
যারা করেছে তারাই জানে, কিন্তু আমরা তো ছোটোবেলা থেকে মতুয়া সম্প্রদায় তো থাকি, তারপরে পেটের জন্য বাইরে না গেলে আমরা খাবো কি, ছেলে মেয়ে বাঁচাবো কী করে?
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।